চিংড়ি মাছ ভাজা, তারপর আলু ভর্তা, তারপর আবার ডাইলের বড়া।
দাদা তাহলে তো কলিজের একটা ঠান্ডা হয়ে যাবে। বড়ার মরিচ দিয়ে দি।
হ্যাঁ, বড়ার মরিচ দিয়ে দাও।
পান্তা ভাত চিংড়ি মাছ দিয়ে আলু ভর্তা আছে তো সাথে আবার বড়াও আছে, এর থেকে ভালো কিছু হয় না।
হ্যাঁ,
বুটমুড়ি খাইতে খাইতে শেষ।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা নদীর মোহনায় আইছি। আজকে ইফতার করবো পান্তা ভাত, চিংড়ি মাছ ভাজি, আলু ভর্তা, ডাইলের বড়া, সাথে আছে মরিচ টালা। আমরা এখন চিংড়ি মাছটা ভাজবো এই গুহার ভিতর। এখন মালগুলো ওদিকে রাখো, এখানে চুলাটা বানাইনি।
এই জায়গায় বানাই নাকি?
হ্যাঁ, এই জায়গায় বানাও। কি অবস্থা? নদী তো তুফান আইয়ে পড়তে আছে, তোমরা জাল দাও।
বাতাস তো একটু জালটা ধরাতে কষ্ট হয়, ওই জন্য।
হ্যাঁ, জাল দাও। ঢাকা কিন্তু মধু যাইতে আছে, ওই যে দেখেন মধু, এই যে নদীর চিংড়ি মাছ। তাই তুমি এই চিংড়ি মাছটা একটু ওই তেলে ভাজো, আমি এই মশলা টসলা দিই, মানে ওরা কি করে একটু দেখি।
হ্যাঁ
তোমরা দুইজনে যাইয়া একজনে বাসন দেবা, একজনে খেজুর দিয়ে আনো। এখন আমি ইফতারি করবো। সাথে আছে চিংড়ি মাছ ভাজা, তারপর আলু ভর্তা, তারপর আবার ডাইলের বড়া।
দাদা তাহলে তো কলিজের একটা ঠান্ডা হয়ে যাবে মগো।
আরে মরিচ টালা দেখলে তো তোমার পরান জুড়েই যাইবে।
আব্বা এই আনছি দুইয়া।
হ্যাঁ, ভালো করছো। দর্শক, আজকে কিন্তু পানি ছাড়া মাছ ভাজবো, পেঁয়াজ কাঁচামরিচ। আরে একবার কলজে একবার ঠান্ডা হয়ে যাইবে।
তোর একটা খাবার কলজে শান্তি হয়ে যায়।
হলুদ মরিচের গুঁড়া। নদীর মাছ নদীর গুহায় ভাজতে আছি।
আবার খামো নদীর পাশে বসে।
হ্যাঁ, মশলা টসলা সব দিয়েছি, ওরা লাড়া সারা দিতে আছে।
দিয়েছে না লাগো। হ্যাঁ
তো তুমি আর আমি এদিকে আলু ভর্তাটা করিয়া লাই,
তাহলে মোরা ভর্তা বানাই গেলাই।
মজা করে খাইতে হইবে। লবণ,
দাদা কত সুন্দর যে একটা ঘেরান আইছে।
হ্যাঁ, গেরানে গেরানেই পান্তা ভাত খাবা।
আহা হ্যাঁ
পেঁয়াজ মরিচটা এখানে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, এখন রাহি
হ্যাঁ, এই এখন আলু ডলো
আলুটি দিয়ে দাও।
ডলো।
তুমি আলু ডালো, আমি দেখছি মাছ তো রয়েছে।
আচ্ছা আচ্ছা দেখতাম
মাছ রান্না হয়ে গেছে, এখন দিয়ে এলাম। রিফা জীবন আলু ভর্তা করছে, আজকে একটু করলে
করে দিলাম।
বাতাসটা পাইতে আছে কি ঠান্ডা বাতাসে বই আস্তে আস্তে ভর্তা।
হ্যাঁ, নিরিবিলি তো হইলে গিয়ে ভালো হইছে।
মাসুদ কিভাবে ভর্তা করতে আছে?
হ্যাঁ, মোর হাতের রথ শেষ হয়ে গেছে।
তুমি প্লেটে ভাত বারো, ইফতারির সময় হয়ে গেছে।
বড়ার মরিচ দিয়ে দি।
হ্যাঁ, বড়ার মরিচ দিয়ে দাও।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার।
রোজা খোলার পরে পান্তা ভাত চিংড়ি মাছ দিয়ে আলু ভর্তা আছে তো সাথে, আবার বড়াও আছে।
ভর্তা। হ্যাঁ,
এর থেকে ভালো কিছু হয় না। বুটমুড়ি খাইতে খাইতে শেষ। এইটা হচ্ছে সব থেকে, মানে এই রোজার মাসে সব থেকে ভালো।
আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।